নমস্কার, আমি অঞ্জনা আর কঙ্কনা, আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা মোটামুটি সব কাজ হয়ে গেছে। সব কাজ বলতে হচ্ছে বাসন মাজা, ইয়ে করা, সমস্ত কিছু হয়ে গেছে। চা ফা খেয়ে নিয়েছি, খেয়ে বিছনা টিছনা গুছিয়ে বসে আছি। এবার রান্না করবো। আর আজকে সবথেকে বড় কথা, আজকে চলে যাব টালিগঞ্জ, তো ওই জন্য আজকে একটু বেশি কাজ থাকবে, কারণ যেতে গেলে পুরো গুছিয়ে গেছে জানোই তোমরা, সব করে যেতে হয়। আবার আসার সময় সেম ওখানে তাই করতে হয়। আর এখন কী হয়েছে বলতো, এলে আর যেতে ইচ্ছা করে না, আবার ওখানে গেলে আর এখানে আসতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কিন্তু যেতেই তো হবে। আর বিদ্যুতের দুদিনের ছুটি শেষ, ওর আবার অফিস জয়েন আছে, তো কালকে থেকে অফিস জয়েন করবে, তো ওই জন্য আজকে আমাদের যেতেই হবে। তো যাই হোক, রান্না করব করবো আজকে বাঁধাকপি, মাছের মাথা রয়েছে, ইলিশ মাছের, সেদিন ইলিশ মাছ এনেছিল, তো সেই মাথাগুলো রয়ে গেছিলো, সেই মাথা আছে, সেই দিয়ে করবো। আর রুই মাছ এনেছে, রুই মাছের ঝোল করব। তো এটা করবো। আর করবো এমনভাবেই যাতে রাতে একটু নিয়ে যেতে পারি, তাহলে আর গিয়ে রান্নাটা করতে হবে না। আর আমি আর সন্টি যাবো একটু পরে, আর বিদ্যুৎ যাবে একটু আগে। তার কারণ হচ্ছে সন্টির আজকে পড়া আছে, তো সেই অনলাইনে পড়বে, পড়া হলে তারপরে আমরা বেরোবো। তা বিদ্যুৎ বলছে আমি আগে আগে চলে যাই, চলে গিয়ে ঘর ফর খুলে ওর একটু বাজারে কাজও আছে, তো কিছু কেনাকাটার আছে, তো আমরা যদি যাই তখন যদি দোকান টোকান বন্ধ হয়ে যায়, যে কারণ আমাদের একটু লেট হবে, সন্টি পড়ে উঠবে তারপরে, তো ওই জন্য ও চলে যাবে আগে। তো ব্যাগ ফ্যাগ কিছুটা গুছিয়ে দিয়েছি, ও কিছুটা নিয়ে যাবে আর আমরাও কিছুটা নিয়ে যাব, এরম করে ওই জন্য এরমভাবে দুভাগে আমরা যাব। তো যাই হোক, এখন হচ্ছে চলো রান্নাঘরে যাই, রান্নার দিকটা কাজ টাজ করে নিয়ে রান্নাঘরটা আগে গুছাই, তারপরে অন্য কথা হবে, তারপরে অন্য কিছু হবে। তো চলো, সন্টি গাছা আছে, আমি নিজেও বুঝতে পারছি না কি রে বাবা,
ও না না, কিছু হয়নি।
কি মন খারাপ হয়েছে আজকে চলে যাবে তাই? না তো, তুই তো বলিস আমার ভাল লাগে না, চলে যেতে হবে। আর বাইরের আকাশটা দেখো শুধু। কিছু বলবি বাবা? তো চলো করে নি। এই দেখো বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, এখানে আলু কাটা আছে, এখানে ইলিশ মাছের মাথা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এইটা রুই মাছ তো রান্না হবে। তো কড়াইতে তেল দিয়েছি, দিয়ে এবার মাথাগুলোকে আগে ভেজে নেবো।
মাথাগুলোকে ভেজে নিই, দাঁড়াও। মাছের মাথা তুলে নিয়ে কালো জিরে সম্বার দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা দেওয়া যায়, আমার নেই বলে এই বাড়িতে দিইনি। আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এবার মশলা পেস্ট করা আছে, জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, টমেটো ওইটা একটুখানি দিয়ে দেবো। চিমনিটা চলছে বলে হয়তো আওয়াজ হচ্ছে, কিন্তু চিমনি না চালালে পুরো তেল তেল হয়ে যাবে। এইটাকে কষিয়ে নেব, নিয়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। কষানো হোক। দেখো বাঁধাকপি দিয়ে দিয়েছি, মাছের মাথাও দিয়ে দিয়েছি এর মধ্যে। হ্যাঁ, দিয়ে আমি এটাকে একদম গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার একটু হতে দিই। এখানে নুন হলুদ মাখানো আছে, মাছটা হলুদ কম আছে, প্যাকেট কাটতে হবে। এটা হয়ে গেলে তারপরে মাছের ঝোলটা করব। দেখো বাঁধাকপি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। এই বাঁধাকপিটা না একদম সফট নয় গো, মানে সেদ্ধ করলাম এই করলাম তাও তো তাকিয়ে তাকিয়ে মনে হচ্ছে আছে, পুরো একদম সেই ইয়ে ব্যাপারটা হয়নি। তো যাই হোক, বাঁধাকপি করলেই না আমার দিদিমার কথা ভীষণ মনে পড়ে। মানে নিরামিষ বাঁধাকপি করতো, মানে তুমি খেয়ে মানে পাগল হয়ে যেতাম। লুচি দিয়ে পরোটা দিয়ে বাঁধাকপি খেতাম, বা ভাত দিয়েই বলো, দারুণ বানাতো। যাই হোক চলো ইয়েটা নামিয়ে ফেলি। বাঁধাকপি নামিয়ে দিয়ে মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজা, ঠিক আছে। মাছ ভাজা হয়ে এই আলু কাটা আছে, মশলা করা আছে, ঝোলটা করে নেবো, করে বাসনগুলো মাজবো। কারণ আজকে চলে যাওয়া, আমার সব পুরো রান্নাঘর গুছিয়ে সমস্ত কিছু করে তারপর যেতে হবে। সন্টি আজকে বাঁধাকপি কেটে দিয়েছে আমার, সব কেটে টেটে দিয়েছে, দিয়ে আমি ওদিকে সব সেরে টেরে রান্না করতে এলাম। আমি রান্না করে বিদ্যুৎ ঘরটা মুছে ফেলছে, আমি রান্না করে স্নানটা করবো, বাসনগুলো মেজে। আলু ভেজে কালো জিরের সম্বার দিয়ে আলু ভেজে মশলা দিয়ে কষাচ্ছি। এবার জল ঢেলে দেবো, দিয়ে মাছের ঝোলটা ফুটতে থাকবে, ততক্ষণ আমি এদিকে সমস্ত কিছু করে নেবো। তো দেখো তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে আমি জল। মাছটা বেশি করেই করে নিচ্ছি যাতে রাতে নিয়ে চলে যাব, কারণ হচ্ছে আবার গিয়ে নাহলে রান্না করতে হবে। আর ঝোলটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো। মাছের ঝোল হতে হতে আমার বাসন টাসন মাজা হয়ে গেল, পরিষ্কার করে দিয়েছি সব। দেখো, আর এই মিক্সিটা না এখানে রেখে যাবো, এটা পুরোনোটা, এটা সারানো হয়েছে, তো এইটা এখানে থাকবে, আর নতুনটা তো ওই বাড়িতে রয়েইছে। এখানে চাল নিমকি সব বেশি, এত কি টেনে নিয়ে যাওয়া যায় বলো, সব রয়ে গেল। ঠিক আছে থাক, তো চলো বাদ বাকি আর কি আছে করে নিই, করে নিয়ে আমার স্নানে যাব। শান্তি কোথায় গেলি, কি বলবি? ওই যে দেখো ভিডিও কল চলছে, আমরা বাড়ি ফিরছি।
হুম।
না আমি শুনবো না কিচ্ছু, তোদের এইসব আলোচনা ফালতু।
শুনতে চাই না, ছেড়ে দে।
আমরা বাড়ি ফিরছি, বসে আছি, আর সন্টি এদিকে ভিডিও কলে বকে যাচ্ছে সে সে বসে।
ফালতু শুনিয়ে লাভ নেই।
নিশ্চয়ই কোনো ফালতু কথা, টাকা খরচের গল্প। হ্যাঁ তোরা টাকা খরচের গল্প ছাড়া তোরা তো কিছু বলতে জানিস না। সেই তো, আমাদের তো লাভই হয়, আমার আর রমা তো আমরা ক্যাশিয়ার বসে আছি। না শুনে নি, দাঁড়াও কি গল্পটা আছে। আমরা যখন মেট্রো স্টেশনে এসেছি নটা চল্লিশে মেট্রো তো চলে গেছে, এখন একটাই মেট্রো আছে, সেটা দশটা চল্লিশ। স্টেশন পুরো ফাঁকা দেখো, এই দুই একজন আছে। সন্টের কাঁধটা খুব ব্যথা করছে, ওই জন্য মুখটা এরম হয়ে আছে। তো যাই হোক আসুক, ওটাতেই যেতে হবে, কিছু করার নেই, বসে থাকি এখন। আর আমরা বাড়িতে এসে গেছিলাম, এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি কারণ লেট হয়ে গেছিলো। আর সন্টি এই কেকটা অর্ডার দিয়েছে, কারণ আজকে সন্টির পাপার বার্থডে। এই যে সন্টি এখানে সাজাচ্ছে, ডেকোরেশন করছে, আর সন্টির পাপা ঘরে আছে। আমরা চুপি চুপি করে এখন যাবো, সারপ্রাইজ।
বাপরে,
দাঁড়াও, এবার সরিয়ে দিই ক্যান্ডেলগুলো।
সরা, ধোয়া হয়ে গেছে, নিচে ফেলে দে বাবা।
সামনে নিয়ে নিয়ে নাও। হ্যাঁ, কাটো। ঠিক করে বসো।
তুই বলবি তো।
করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
তুই খাইয়ে দে বাবা একটু বাবাকে। রাতে আর ভালো লেগেছে কেকটা।
হুম।
শুভ জন্মদিন আমাদের সবার তরফ থেকে,
Hmm.
Thank you.
পুরো ইউটিউব ফ্যামিলির তরফ থেকে তোমাকে শুভ জন্মদিন। আর ফটো তোল পাপা।
Hmm.
হয়ে গেল কেক কাটিং। তো এবার আমরা শুয়ে পড়বো, কারণ কালকে সকালে প্রচুর কাজ। কারণ কালকে হচ্ছে বিদ্যুতের অফিসের লোকজনের সব খাওয়া দাওয়া, আবার আমার রান্নার দায়িত্ব, সেই সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু হবে। তো ওই জন্য শুয়ে পড়ি। সাড়ে বারোটা বাজে, ও তাড়াতাড়িও এমন কিছু নয়। এই যে সন্টিপুরি বসে আছে এখানটায়, এখন পাপার ফটো নিয়ে কী করছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. ছোট্ট করে একটু বার্থডে সেল ইয়ে করে দিলাম, কালকেই আমরা করতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর অফিসের আগে কেটে ফেলবে, সন্টি বলছে অফিস আমি আগে বাবাকে দিয়ে কেক কাটাবো, অফিসের লোক কাটলে হবে না। তো সেই কারণে আমরা রাত্রিবেলা করলাম, তো নাহলে কালকে একটু ভালো করে গুছিয়ে গুছিয়ে করতাম। আজকে যেহেতু এসছি না এক জায়গা থেকে, আর মানে প্ল্যান ফ্ল্যান ওইসবভাবে আর হয়নি কিছু। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা
হ্যাঁ।
টাটা।